আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি মাছ ভাজি করে দেখাবো। খুবই মুখরোচক, খেতে দুর্দান্ত স্বাদ হয়, টেস্ট হয়। আর এই মাছ ভাজিটা খেলে এভাবে করলে বারবার বানাতে ইচ্ছে করবে, এতটাই মুখরোচক। আর তেলাপিয়ার বদলে অন্য মাছও নিতে পারেন। পুকুরের তরতাজা তেলাপিয়া মাছ নিয়েছি, একদম তরতাজা। এখানে আমি মাছ বুঝে পরিমাণ মতো লবণ হাফ চামচ আর হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চামচ জিরা গুঁড়া, আদা পেস্ট হাফ চামচ, রসুন পেস্ট হাফ চামচ আর লেবু। এখানে লেবুর জাদু হবে, এই লেবুটাই খুবই মুখরোচক করে তুলবে, খেতে খুবই ভালো লাগবে। এখানে লেবুটা ভালো করে এখানে চিপে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লেবুর রস চিপে দিলাম। লেবু কিন্তু ধাপে ধাপে ব্যবহার করব, ভাজার পরেও ব্যবহার করব। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে দিয়ে দিচ্ছি। একদম মাছটা আমি একটু ভিতরে ভিতরে কেটে নিয়েছি ফাঁকা ফাঁকা করে দিয়ে দিলাম। পুরো সাইডে এপিট ওপিট ভালো করে মশলাটা মেখে দেব। ভিতরের দিকেও আমি দিয়ে দিলাম। আর একটু লেবু চিপে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটি পেঁয়াজ ইউজ করব আর কালো গোলমরিচের গুঁড়া ইউজ করব। একটা বড় পেঁয়াজ গোল গোল রিং শেপে কেটে নিলাম। কালো গোলমরিচের স্মেলটা খুবই ভালো আসবে, অবশ্যই দিতে হবে। দিয়ে দিলাম। ও পিঠেও আমি দিয়ে দিব, এক চা চামচের মতো দিয়েছি। এখানে বন্ধুরা আমি গরম মশলা ইউজ করি নাই, মানে পাউডারটা। গরম মশলা কিন্তু একদমই দেওয়া যাবে না, তাহলে মাছের যে টেস্ট, অরিজিনাল টেস্টটা একদম পাওয়া যাবে না। তো এভাবে একবার ট্রাই করলে বুঝতে পারবেন। আমি এটা এক ঘন্টার জন্য রেখে দিয়েছি, এটা কী যে স্বাদ হয়। আর প্রথমে অনিয়নগুলো, পেঁয়াজগুলো রিং রিং করে কেটেছিলাম, এগুলো একটু ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু বেরেস্তার মতো মুচমুচে করব না, এটা একটু ভেজেই নেব, মিডিয়াম ভেজে নেব। বেরেস্তা হওয়ার আগে যে একটু হালকা একটা ব্রাউন কালার হয়ে আসবে, ওই পর্যায়ে এটা উঠিয়ে নেব।
এখানে পরিমাণ মতো তেল আছে, একদম ডুবো তেল না। মাছটাকে আমি লো আছে প্রথমে ঢেকে এটা ভেজে নেব। দোনো পাশ আমি একদম লো আঁচে ভেজে নেব। নামানোর আগে আমি আঁচটা বাড়িয়ে নামিয়ে নেব। এখানে প্রায় ছয় সাত মিনিট লো আঁচে অপেক্ষা করার পর এই পিঠটা উল্টিয়ে দিলাম। এখানেও একদম অল্প আছে, পাঁচ ছয় মিনিট এভাবে ঢেকে রেখে দিব। এখন একটু আঁচ বাড়িয়ে দোনো পাশ উল্টিয়ে পাল্টিয়ে উপর পাশটা কিন্তু ক্রিস্পি থাকবে, উঠিয়ে নিলাম। আর রিং রিং পেঁয়াজগুলো উপর দিয়ে আমি সার্ভ করে নিচ্ছি। আর এটা খাওয়ার সময় কিন্তু আবার লেবু পরিবেশন করব। এটা খালি খালিও খাওয়া যাবে, ভাতের সাথেও খাওয়া যাবে। খালি খালি খেতে কিন্তু খুবই স্বাদ হয়। আর লেমনের জুসটার সাথে পরিবেশন করলে বেশি ভালো লাগে। তো খাওয়ার সময় আমি লেবু দিয়ে এটা কিভাবে খেতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। আমি যখন আবার খাবো তখন আবার একটু লেবুর জুসটা দিয়ে মাছটা, ভিতরটা কত সুন্দর হয়েছে। ভিতরটা কিন্তু খুবই জুসি জুসি একটা ভাব, মানে খেতে খুবই ভালো লাগে। মানে এক কথা মাংস ফেল মাছের কাছে। মাছটা এতই স্বাদ হয়েছিল। আমি তেলাপিয়া মাছ দিয়ে করেছি, যে কোনো মাছ দিয়ে করা যাবে, খুবই ভালো লাগবে। তেলাপিয়া মাছের কাটা কম, বাচ্চারা খুব পছন্দ করে আর খেতে খুবই ভালো লাগে। তা আশা করি আপনারা সকলে ট্রাই করবেন। যারা এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।